ভালোবেসে কুসুমাস্তীর্ণ জীবনের প্রলোভন উপেক্ষা করে ওরা ছুটে এসেছিল সৈনিক হওয়ার প্রত্যাশায়। আজ তাদের সেই প্রচেষ্টা সার্থক হলো। শপথ গ্রহণ। এবার মঞ্চের দিকে এগিয়ে আসছে তিন ও চার নং সমন্বিত কন্টিনজেন্ট, যার নেতৃত্ব দিচ্ছেন নবীন সৈনিক মোহাম্মদ মাহমুদুল ইসলাম সৌরভ এবং নবীন সৈনিক মোহাম্মদ জাহিদুল ইসলাম।
মঞ্চের দিকে এগিয়ে আসছে পাঁচ ও ছয় নং সমন্বিত কন্টিনজেন্ট। নেতৃত্ব দিচ্ছেন নবীন সৈনিক মোসাম্মদ মিতু আক্তার এবং নবীন সৈনিক ওয়ারিফ ইবনে আবিদ।
এবার মঞ্চের দিকে দৃপ্ত পদক্ষেপে এগিয়ে আসছে সাত ও আট নং সমন্বিত কন্টিনজেন্ট, যার নেতৃত্ব।